আলাইকুম, কি অবস্থা, সবাই কেমন আছেন? বেশ কিছুদিন ধরেই অনেক ভিডিও দেখা যাচ্ছে ইউটিউব অটোমেশন নিয়ে, কিভাবে সহজে ইউটিউব বানানো, ভিডিও বানানো যায়, Faceless ভিডিও বানানো যায়, এইসব ব্যাপার স্যাপার নিয়ে। তো আমি আজকে একটা আপনাকে টুল শেয়ার করব, যে টুলটা আমি রেগুলার ইউজ করতেছি Faceless YouTube ভিডিও বানানোর জন্য। এবং এই টুলটা দিয়ে মূলত আপনি জাস্ট একটা প্রম্পট দিয়ে একটা ফুল ইউটিউব ভিডিও বানায় ফেলতে পারেন, ঠিক আছে? It is that good. এই টুলটার সব কিছু আমি আপনাদের আজকে দেখাবো এবং আপনারা চাইলে ফ্রিতে কিন্তু এই টুলটা ইউজ করা শুরু করতে পারেন। সো টুলটা হলো গিয়ে InVideo dot A I. Okay, so আমি একটু InVideo dot এআইতে যাই। যাওয়ার আগে আমি একটু দেখাই এই টুলটা দিয়ে আমি কীরকম রেজাল্ট পাচ্ছি। তো আমি আমার চ্যানেলে যাই, আপনাকে আমি সুইচ অ্যাকাউন্ট দিয়ে the turtle hub চ্যানেলে যাব। ওকে, এখান থেকে আমি ইউটিউব স্টুডিওতে যাব, কন্টেন্ট। আমি মেইনলি শর্টস প্রডিউস করি। সো আপনি দেখেন আমার একটা শর্টস মোটামুটি ভালোই ভিউ পাচ্ছে, তাই না? হাইয়েস্ট শর্টসটা কত ভিউ পাইছে, ছয় হাজারের উপর ভিউ পাইছে। এগুলো সব কিন্তু এই InVideo AI দিয়ে বানানো। ওকে, এবং আমার কিছু ভিডিও InVideo AI দিয়ে বানানো, যেমন এই ভিডিওটা চারশো সত্তরটা ভিউ পেয়েছে, নভেম্বর বাইশ তারিখে পাবলিশ করা, এটা এআই দিয়ে বানানো, এটা InVideo দিয়ে বানানো। তারপর ফ্লপও আছে, বাট কয়েকটা ভালো ভালো আছে আপনার হিট খাইছে আর কি কয়েকটা ভিডিও। সো InVideo AI দিয়ে আপনি ফুল লং ভিডিও বানাতে পারবেন, পাঁচ মিনিট দশ মিনিটের শর্টস বানাতে পারবেন জাস্ট একটা টেক্সট প্রম্পট ইউজ করে, অথবা আপনার কাছে স্ক্রিপ্ট থাকলে স্ক্রিপ্ট দিয়েও আপনি বানাতে পারেন। আমি সবগুলো ভ্যারিয়েশন আজকে আপনাকে দেখাবো, ঠিক আছে? সো এটা হলো কি InVideo AI. আমি ভিতরে গিয়ে আপনাদের কী কী আছে না আছে দেখাবো। আপনি জাস্ট একটা প্রম্পট দিয়ে ভিডিও বানাতে পারেন, তারপর আপনি স্ক্রিপ্ট দিয়ে বানাতে পারেন, বুজুং বাজুং অনেক কিছু আছে। আমি তাদের প্রাইসিং প্ল্যানটা একটু দেখাই আপনাদেরকে। প্রাইসিং প্ল্যান কই এখানে। সো আপনি ফ্রি দিয়ে শুরু করতে পারেন। ফ্রিতে আপনি দশ মিনিট পাবেন, প্রতি উইকে দশ মিনিটের ভিডিও জেনারেট করতে পারবেন। এখানে কোনো I stock থাকবে না। একটা জিনিস একটু বোঝায় বলে, InVideo AI বর্তমানে দুইটাই ওয়েতে আপনাকে ভিডিও দিতে পারে। একটা হলো গিয়ে তাদের কাছে একটা large collection of video database আছে, আপনার যে স্টক ভিডিও বলো না, স্টক ভিডিও ফুটেজ, সেগুলার। সো আপনি যখন একটা টপিক দিবেন, InVideo AI কী করে, ওই টপিক অনুযায়ী যেসব ভিডিও স্টক ভিডিও রেলেভেন্ট ওইগুলো আয়না জোড়া লাগে সে ভিডিওটা বানায়, ঠিক আছে? এবং আপনি যদি ফ্রিটা ইউজ করেন তাহলে আপনি I stock পাবেন না। সো ইনভিডিও ইনভিডিওর কাছে স্টক ভিডিওগুলো খোঁজার জন্য কয়েকটা সোর্স আছে, যেমন আপনার পিক্সাবে আছে, পেক্সেল সম্ভবত আছে, আইস্টক আছে, শাটার স্টক আছে, এগুলো আছে। আপনি যদি ফ্রিটা নেন তাহলে I stock যে সোর্সটা সেটা আপনি পাবেন না। সো আপনার মানে ভিডিও ফুটেজের যে আপনার টোটাল যে লাইব্রেরিটা সেটা একটু কম থাকবে। আর পেইড নিলে আপনি তো আই স্টকও পাবেন। এবং এক একটা প্ল্যানে এক একটা সংখ্যা আছে, লাইক আপনি যদি প্লাস প্ল্যানে যান তাহলে প্রতি মাসে আশিটা আই স্টকের ফুটেজ পাবেন, এরকম বহুত কিছু আছে। আরেকটা ওয়েতে InVideo যেভাবে ভিডিও জেনারেট করে সেটা হলো কি এআই এর মাধ্যমে। সো আপনি একটা টেক্সট প্রম্পট দিবেন, ওই প্রম্পট অনুযায়ী সে একটা ফুল ভিডিও ফুটেজ জেনারেট করবে। আমি নর্মালি জেনারেটিভটা তো ইউজ করি না, আমার কাছে স্টিল মনে হয় এআই জেনারেটেড ভিডিও এখন অত ভালো না। সো আমি যেটা স্টক ফুটেজ সেটা ইউজ করি। এবং আমি মান্থলি যে প্ল্যানটা এখানে অ্যাড অন দেওয়া আছে, আমি কোনো অ্যাড অন রাখি না। সো মান্থলি পঁচিশ ডলার এই প্ল্যানটা আমি ইউজ করি। আমার পঞ্চাশ মিনিটের মতো এআই আমি পাই এবং এটাতে আমার পারফেক্টলি চলে যায়। সো আপনি যদি চান আপনি ফ্রিটা দিয়ে শুরু করতে পারেন, পরবর্তীতে আপনি যদি ভালো লাগে আপনার, যদি কাজ করতে থাকে আপনার সব কিছু, তাহলে পেইডে চলে যেতে পারেন। নিচে আমার অ্যাফিলিয়েট লিঙ্কটা আছে, যদি আপনি আমার অ্যাফিলিয়েট লিঙ্ক দিয়ে কেনেন তাহলে আপনি আপনি যদি কিনেন কোনো কিছু তাহলে আমি একটা কমিশন পাবো, and thank you for that. এছাড়াও আপনি যদি আমার অ্যাফিলিয়েট লিঙ্কটা ইউজ করেন আমি আপনাকে তিনটা স্পেশাল গিফট দিব। গিফটগুলো কী কী একটু একবার বলে নেই। সো আমি আমার ড্রাইভে গিয়ে আপনাকে দেখাই। সো দেখতেছেন আমার এখানে তিনটা গিফট আছে। একটা হলো গিয়ে smart internal link plugin. So আমি একটা প্লাগইন বানিয়েছি যেটা দিয়ে খুব সহজেই এক ক্লিকে আপনার সাইটের ফুল টপিক্যাল ম্যাপ আপনি করতে পারবেন। আমি একটু আমার চ্যানেলে গিয়ে আপনাকে দেখাই, এটা নিয়ে আমি একটা ভিডিও বানিয়েছি। আমার চ্যানেলে আসবেন, ভিডিওজে আসবেন, এই যে এই ভিডিওটা my first plugin, এটা দেখলেই আপনার পুরো ব্যাপারটা ক্লিয়ার হবে। এছাড়া আমি একটা পিডিএফ তৈরি করেছি যেখানে আমি পাঁচটা ইউনিক পিন্টারেস্ট ফ্রেন্ডলি নিশ নিয়ে আলোচনা করেছি, যে নিশগুলো পিন্টারেস্টে বেশ ভালো কাজ করার কথা এবং আমার সময় থাকলে আমি পাঁচটা নিয়েই কাজ করতাম। সো এগুলোর একটা লিস্ট আমি আপনাকে দিব। এছাড়াও চ্যাট জিপিটির ভেতরে অনেক কাস্টম জিপিটি বানানো যায়, এরকম আমার তিনটা বানানো কাস্টম জিপিটি আমি আপনাকে শেয়ার করব আপনার সাথে। এই জিপিটিগুলো পিন্টারেস্টের কাজের জন্য আমি প্রত্যেক দিন ইউজ করি। সো ডিটেলস সব আমার এখানে দেওয়া আছে। এই তিনটা ইউনিক গিফট আপনি পাবেন যদি আপনি আমার লিঙ্ক দিয়ে এই টুলটা ট্রাই করেন। আর গিফটগুলো পাওয়ার জন্য আপনি যখন লিঙ্ক দিয়ে টুলটা কিনবেন, এরপর আপনাকে একটা ইনভয়েস দিবে, সেই ইনভয়েসটার একটা স্ক্রিনশট নিয়ে আমাকে ইমেল করতে হবে। ডেসক্রিপশনে সব ডিটেলস দেওয়া থাকবে। ওকে, সব কথাবার্তা হয়েছে, এখন আমি একটু লগ ইন করি, লগ ইন করে আপনাকে সব কিছু দেখাই। সো এই যে আমি লগ ইন করেছি, আপনি দেখবেন আমি যদি হোমে আসি আমার কত কত ভিডিও এখানে আছে, ঠিক আছে। সো আমি এক কাজ করি, আপনাকে ফার্স্টে আমি একটা শর্টস বানায় দেখাই, ইউটিউবের শর্টস। সো কোন টপিকে বানানো যায়, ধরেন আমার কাছে এমনিতে একটা ভিডিওর লিস্ট আছে ভিডিও বানানোর। আমি যদি কই জানি রাখছিলাম, হুম আমি এই লিস্টটা বানিয়ে এটা দিয়ে দিয়ে ভিডিও বানাই প্রত্যেক দিন একটা করে। সো এটা একটু লোড হোক, লোড হচ্ছে না কেন। আমরা ফার্স্টে হোমে আসতে পারেন আপনি, অথবা ফার্স্টে যে পেজ আসে ওইখান থেকে কাজ করা যায়। আপনি ক্রিয়েট এআই ভিডিওতে যাবেন, ভার্সন আপনি এখানে থ্রিটা সিলেক্ট করতে পারেন। এরপর হ্যাঁ, লোড হয়েছে অবশেষে। আমরা যেটা করব, আমি আপনি চাইলে জাস্ট আপনার যে টাইটেলটা, শর্টসের যে টাইটেলটা বা মেইন টপিকটা, সেটা আপনি কপি করবেন। কপি করে আপনি এখানে আগেই কিছু দিবেন না। আপনি দেখেন এখানে অনেকগুলা অপশন আছে। আপনি যদি ওয়ার্ক ফ্লোজে ক্লিক করেন তাহলে দেখবেন কত কত জিনিস বানানো যেতে পারে, ঠিক আছে? Generative video, advertisement, A I film, তারপর আপনি নিজের স্ক্রিপ্ট ইউজ করে ভিডিও বানাতে পারেন। আমি এই জিনিসটা আপনাকে করে দেখাবো। আপনি অ্যানিমেটেড ভিডিও বানাতে পারেন, short video, faceless video, listicle type video, অসংখ্য জিনিস করা যেতে পারে। হ্যাঁ, সো আমি ধরেন একটা কি বানাবো, আমি আপনাকে দেখাই যে একটা ইউটিউব শর্ট বানাবো। সো আমি কি করব, শর্টস এআই ভিডিও এখানে যাব। এরপর আমি নর্মালি র্যাপিড কাটই রাখি, শর্ট ভিডিও ফর ইউটিউব, আপনি ইউটিউব সিলেক্ট করে নেবেন। টপিকটা আমি এখানে দিয়ে দিলাম। ইউজ অনলি জেনারেটেড মিডিয়া, এখান থেকে আমি স্টক মিডিয়া দিই কারণ আমি জেনারেটেড মিডিয়াটা ইউজ করি না। এরপর মিডিয়া সোর্সে আপনি যাবেন। মিডিয়া সোর্সে গিয়ে আপনি বলবেন যে আপনি কী ধরনের মিডিয়া চান, আই স্টকের মিডিয়া চান নাকি স্টোরি ব্লক, শাটার স্টক, কোনটা চান। আমি জাস্ট নর্মালি আমি শর্টসের জন্য I stock এত ইউজ করি না, সো আমি don't use I stock দিয়ে দিই, কারণ আমার নিশে I stock use না করলেও ভালো ভিডিও পাওয়া যায়। But use iStock as needed, এটা আপনি দিয়ে রাখতে পারেন, সমস্যা নাই। মনে রাখতে পারবে, মনে রাখতে হবে আপনার আই স্টকের ভিডিও ফুটেজের কিন্তু একটা কোটা থাকে, যেমন আমার প্ল্যানে আশিটা আমি ইউজ করতে পারবো এক মাসে। সো ওই কোটা অনুযায়ী আপনার চিন্তা করা লাগবে, ঠিক আছে? এখানে আপনি আরও অনেক কিছু চুজ করতে পারবেন, লাইক আপনি স্টাইল দিতে পারেন, কোন স্টাইলে আপনি ভিডিওটা চাচ্ছেন, ঠিক আছে? এরকম স্টাইল আছে, আমি স্টাইল এত দেখি না। আপনি ব্যাকগ্রাউন্ড মিউজিক চুজ করতে পারবেন, কি ধরনের ব্যাকগ্রাউন্ড মিউজিক আপনি চান। ধরেন আমি দিলাম স্মুথ অ্যান্ড কাম, এরকম দিলাম আমি। তারপর আপনি ভয়েস একটু চুজ করতে পারবেন যে আপনি মেল চান না ফিমেল চান অথবা নিজের ভয়েস চান। InVideo এর একটা মজার ব্যাপার হলো গিয়ে আপনি এই এআইকে দিয়ে নিজের ভয়েস ট্রেন করাতে পারবেন। এরপর কি হবে, যত ভিডিও হবে সব আপনি চাইলে এমনভাবে সেট করতে পারেন, মানে যে ভয়েসটা আসবে সেটা মনে হবে আপনি নিজে কথা বলতেছেন, ঠিক আছে? সো আমি এরকম এটা করে রাখছিলাম, আপনাকে দেখাবো না। সো ধরেন আমি এখানে মেল দিলাম, এনি ভয়েস দিতে পারেন বা আপনি এখান থেকে সিলেক্ট করতে পারবেন। ধরেন আমি দিলাম যে voice with a southern accent, তারপর মিউজিক প্রেফারেন্স আছে, অনেক কিছু আছে। হ্যাঁ, এত কিছু না দিলে হয়। আপনি যদি ক্যাপশন চান তাহলে আমি ধরেন আমি দিলাম add bold subtitles with popping effect, এটা দিলাম। ওকে, ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করতে পারবেন। এগুলো সব করে কন্টিনিউ যাবেন, এরপর জেনারেটেড ভিডিও যাবেন। সো সে কিছুক্ষণ টাইম নেবে, এখনই সে ভিডিওটা বানাবে না, সে অ্যানালাইজ করে আরেকটা পেজে আনবে আপনাকে। এরপর আপনার সব কনফার্ম করে বলতে হবে যে এখন তুমি ভিডিওটা বানাও। ওকে, সো সে সব অ্যানালাইজ করতেছে, পরের পেজে আসলে আমি আপনাকে দেখাবো। ওকে, দেখেন মাত্র দশ বারো সেকেন্ড লাগছে। সো আমরা এই পেজে এসে পড়েছি। এখান থেকে আমাকে কিছু সেটিংস আবার কনফার্ম করা লাগবে যে ঠিক আছে কিনা। লাইক আমি স্টক মিডিয়া দিয়েছি, ডিউরেশন ওয়ান মিনিট, এটা কাদের জন্য, মূল অডিয়েন্সকে। আপনি ডকুমেন্টারি ফ্যান্স বা অ্যানিমাল লাভার দিতে পারেন। প্ল্যাটফর্ম হলো গিয়ে ইউটিউব Shorts, এটা আমার। সো এটা কনফার্ম করে আপনি কন্টিনিউ দিবেন। এখন সে বানাবে, নয়টা তিরিশ বাজে, আমরা দেখি কতক্ষণ লাগে বানাতে। সো মোটামুটি এক মিনিট হয়েছে, এর মধ্যে আমার হয়ে গিয়েছে। সো কিছুক্ষণ সময় নিবে এটা প্রিভিউ করার জন্য। এরপর আমরা চাইলে প্রিভিউ করতে পারবো, অথবা আপনি চাইলে এডিটও করতে পারবেন। সো এডিটে আসলে আপনি দেখবেন যে কি কি সে স্টক মিডিয়া ইউজ করেছে না করেছে, এই সব কিছু এখান থেকে দেখা যাবে। এবং আপনি দেখতে পারবেন যে সে কোন স্ক্রিপ্ট ইউজ করছে স্ক্রিপ্টে এসে, এবং এই স্ক্রিপ্টটা আপনি আপনার পছন্দ মতো চেঞ্জ করতে পারবেন, মিউজিক চেঞ্জ করতে পারবেন। এরপর ধরেন আমার কোন স্টকটা, ধরেন আমার এই স্টক ইমেজটা ভাল লাগতেছে না, সো এটা সিলেক্ট করে আপনি স্টক মিডিয়াটা চেঞ্জও করতে পারবেন। সো এটা সিলেক্ট করে আপনি যদি দেই স্টক মিডিয়া, এরপর আমি নিচে থেকে অন্য কোনো ছবিও দিতে পারবো। যেমন ধরেন আমি দিলাম এইটা, আমি এটা করলে ডাইরেক্ট এসে পড়বে। সো আপনি এরকম ভিডিও চেঞ্জ করতে পারবেন। আপনি নিজের কোনো আপলোড করা ভিডিও থাকলে সেটাও এখানে দেখাতে পারবেন। আপলোডেড মিডিয়াতে গিয়ে নিজের ভিডিও আপনি এখানে আপলোড করে দেখাতে পারবেন। বা জেনারেটেডে গিয়ে আপনার যদি জেনারেটেড মিডিয়ার প্যাকেজ অ্যাডনটা থাকে তাহলে এখান থেকে আপনি ভিডিও ফুটেজ জেনারেট করতে পারবেন। আমি নর্মালি তো ভিডিও ফুটেজ জেনারেট করি না, আমি স্টক মিডিয়া এটা ইউজ করি। সো এটা আমি ধরেন চেঞ্জ করলাম, তারপর স্ক্রিপ্ট দেখাইছি আপনাকে, কিপ এডিটিং দিচ্ছি। আচ্ছা আপনাকে আমি তারপর কি দেখাইলাম, স্ক্রিপ্ট, আহারে কিপ এডিটিং, সেভ চেঞ্জেস দিতে হবে। সো সেভ চেঞ্জেস দিলাম, চেঞ্জেস দেওয়ার পর এটাগুলো সেভ হয়ে গেলো। আমি আবার যদি আপনাকে দেখাই, স্ক্রিপ্ট তো আপনাকে দেখালাম, সেটিংসে গিয়েও আপনি টুকটাক জিনিস চেঞ্জ করতে পারবেন, ট্রানজিশন, সাটেল যা যা আছে এখানে সব কিছু আছে, এগুলো আপনি চেঞ্জ করতে পারবেন। সব কিছুই চেঞ্জ করা যায় মূলত, ঠিক আছে। সো এটা খবর দেখেন আমার পঁয়ত্রিশ সেকেন্ডের একটা ভার্টিক্যাল লেআউটের ভিডিও আসছে, কারণ এটা ইউটিউব Shorts। এখন যদি আমি ডাউনলোডে যাই, আমার যেহেতু পেইড প্ল্যান, আমার নো ওয়াটারমার্ক অপশন আছে, বাট আপনি ফ্রি প্ল্যানটা ইউজ করলে স্টক ওয়াটারমার্ক ছাড়া আপনার কোনো অপশন পাবেন না। এবং আপনার InVideo এ এর ব্র্যান্ডিংটা থাকবে আপনার ক্ষেত্রে। সো আমি টেন এইটিপিতে আর আর ফ্রিতে মনে হয় ফোর এইটিপির বেশি ডাউনলোড করা যায় না, I am not sure. So দেখেন এখানে আমাকে বলতেছে this export will use two iStock license, you have thirty two iStock license quota left. So আমার আর চোদ্দো দিন আছে, চোদ্দো দিনের মধ্যেই বত্রিশটা আইস্টক লাইসেন্স আমি ইউজ করতে পারবো। এরপর চোদ্দো দিনের পর আমার আবার এটা রিপ্লেনিশ হবে, নতুন করে আশিটা যোগ হবে আর কি, ঠিক আছে। আর এই দুইটা ইউজ করলে আমার বত্রিশটা আইস্টক লাইসেন্সের কোটা বাকি আছে, দুইটা ইউজ করলে আমার আর তিরিশটা থাকবে। ওকে, সো আমি কন্টিনিউ দিব। কন্টিনিউ দেওয়ার পর এটা একটু রেন্ডার করে অটোমেটিক ডাউনলোড হওয়া শুরু হবে। ওকে, সো আমরা একটু ওয়েট করি এবং আপনাকে দেখাই ভিডিওটা কেমন সে করছে। দেখেন আমার ডাউনলোড শুরু হয়ে গিয়েছে। সো মোটামুটি এক মিনিট সময় লাগছে ডাউনলোড হচ্ছে। হওয়ার পর আমি এটা একটু প্লে করে দেখাবো আপনাকে। নাইস, ডাউনলোড হয়ে গিয়েছে। সো আমি এখন এই যে আমার ভিডিওটা আমি একটু প্লে করে দেখাই।
You need to hear this if you're an animal lover. Baby turtles have a magical journey to the sea. Every year, mama turtles lay eggs on sandy beaches. As the moonlight glows, baby turtles hatch, ready to face the world. Their tiny flippers work furiously, digging their way out of the nest. But the adventure's just begun. They race towards the shimmering ocean, dodging crabs and birds, tiny turtles and their epic journey. They might be small, but their spirit is mighty. Thanks for watching. Hit like and subscribe for more amazing animal stories.
So this is pretty good in my opinion. আপনি দেখলেন। সো এভাবে এক ক্লিকে আমি এটা খুব রিয়েলিস্টিক সুন্দর শর্ট, রিয়েলিস্টিক মানে কি রিয়েল ভিডিও দিয়েই তো বানানো শর্টস আমি বানাতে পারি। সো আমি আপনাকে এরকম শর্টস বানিয়ে দেখালাম। এখন চলেন আমরা একটা লং ভিডিও বানাই। সো আমি আবার হোমে যাব। হোমে গিয়ে আমি ক্রিয়েট এআই ভিডিওতে যাব, আমি ওয়ার্ক ফ্লোতে যাব। সো ধরেন আমরা এখন একটা কি বানাবো, আমরা একটা লিস্টিক্যাল টাইপ ভিডিও বানাবো, ঠিক আছে। সো আমি ফেসলেস ভিডিওর মধ্যে লিস্টিক্যালে গেলাম, ক্রিয়েট এ, ধরেন আমি দিলাম five minute top five top ten video for YouTube. Okay, so আমি ধরেন আমার টপিক হলো গিয়ে top five most beautiful turtle species in the world. এখন আপনি চাইলে InVideo এআইকে কিছু ইনফরমেশন দিয়ে সাহায্য করতে পারেন। ধরেন আমি চ্যাট জিপিটিকে গিয়ে বললাম, এটা দিলাম এবং সে আমাকে কিছু স্পিসিসের নাম দিল। এগুলো আমি চাইলে InVideo এআইকে দিতে পারি। এটা কিন্তু স্ক্রিপ্ট না, আমি তাকে খালি কিছু ইনফরমেশন দিচ্ছি তাকে সাহায্য করার জন্য।
সে পাঁচটা দিছে, আমার কাছে মনে হয়েছে যে সে একটা মিস করতেছে। সো আমি কি করব, আমি replace one with diamond back terrapin, আমি জানি এই পিস এই টাইটেলটা খুবই সুন্দর, সো আমি একটা রিপ্লেস করে দিব। ওকে, সো এই পাঁচটা সে দিছে, এটা কপি করে আমি এখানে দিয়ে দিতে পারি, ঠিক আছে। সো এখানে থাকলো সব কিছু, আপনি এগুলো যদি না দেন তাতেও কোনো সমস্যা নেই। সো এরপর আমি দিব use only stock media, background music যেটা আছে সেটা, মিডিয়া সোর্স আমি দিব use I stock as needed, সমস্যা নেই কোনো। তারপর ক্যাপশন, ক্যাপশন দিব আমি bold style with popping effect, watermark কিছু লাগবে না, মিউজিক প্রেফারেন্স আমার নাই, স্টাইল কি কি আছে দেখি, লেগো, মাইনক্রাফট, স্টুডিও গিবলি, অনেক স্টাইল আছে, আমার এগুলো একটাও দরকার নেই। সো এরপর আমি রিয়েলিস্টিক ভিডিও পছন্দ করি আর কি। সো আমার পাঁচ মিনিটের, আপনি চাইলে বিশ মিনিট পর্যন্ত বানাতে পারেন। সো পাঁচ মিনিটের এই টপিকের একটা ভিডিও আমি বানাবো। লং ভিডিওগুলো বানাতে একটু সময় নেয়। সো এরপর আমি জেনারেট ভিডিওতে যাব, সে অ্যানালাইজ করবে, কিছুক্ষণ সময় দিতে হবে। অ্যানালাইজের পর আমাদের আবার ওই কনফার্মেশন পেজটা আসবে, ওইটা আসার পর আমরা সব কনফার্ম করে ভিডিওটা বানাতে বলবো। আর লং ভিডিওগুলো বানাতে একটু সময় লাগে, ধরেন পাঁচ দশ মিনিট লাগবে বানাতে। যদি আপনি চান একটা ধরেন Faceless YouTube ভিডিওর একটা আপনি চ্যানেল বানাবেন, অটোমেট করবেন, তাহলে পঞ্চাশ মিনিটের প্ল্যানটা নিলে কিন্তু আপনি ডেইলি যদি একটা করে Shorts দেন, এরপরও আপনার বিশ মিনিট বাকি থাকে মাসে। এই বিশ মিনিট দিয়ে আপনি ধরেন লং ভিডিও পাঁচটা পাঁচ মিনিটের চারটা ভিডিও দিতে পারবেন, অথবা চার মিনিটের পাঁচটা ভিডিও দিতে পারবেন। সো আপনি যদি পাঁচ মিনিটের চারটা ভিডিও দেন, তাহলে প্রত্যেক সপ্তাহে একটা করে লং ভিডিও প্লাস মাসের প্রত্যেক দিন একটা করে শর্ট ভিডিও দিতে পারবেন। এবং আমার মনে হয় এই আপনার যে পঞ্চাশ মিনিটের যে প্যাকেজটা, যেটা পঁচিশ ডলার আমি দেখালাম, ওইটা নিলে আপনি এক মাসের মধ্যেই বুঝতে পারবেন যে আপনার চ্যানেলটা ভালো হবে নাকি হবে না। মোটামুটি একটা আইডিয়া পেয়ে যাবেন যদি আপনি জাস্ট এক মাস ট্রাই করেন। ওকে, সো কিছুক্ষণ সময় লাগলো, আমাদের কনফার্মেশন পেজ এসে পড়ছি। অডিয়েন্স নেচার এনথুজিয়াস্ট, ভালো, ইন্সপায়ারেশনাল। আর এটা আমরা ইউটিউব শর্ট কিন্তু না, এটা ইউটিউব। সো আমরা ইউটিউব দিয়ে রাখবো। এরপর আমরা কন্টিনিউতে যাব এবং এটাই কিছু সময় দেওয়া লাগবে। গুড থিং is এটা হইতে হইতে আমরা আরেকটা ভিডিও বানায় ফেলতে পারি। সো এটা ব্যাকগ্রাউন্ডে হইতে থাকবে, কোনো সমস্যা নাই। সো এখন আমি লাস্টলি আপনাকে যেটা দেখাবো, আমি একটা আপনাকে স্ক্রিপ্ট দিয়ে ভিডিও বানায় দেখাবো। ওকে, সো আমি ধরেন এই এই ভিডিওটা ধরেন আমি করছি, আমি স্ক্রিপ্ট দিয়ে একটা ভিডিও বানাবো। কী টাইপের ভিডিও বানানো যেতে পারে?
আচ্ছা, আমি একটা টপিক মনে মনে বানাইলাম। ধরেন আমি একটু এআই দিয়ে স্ক্রিপ্ট জেনারেট করব। নিউ চ্যাট কই, এই যে I want a five minute video script, topic is historical evolution of turtles, where turtles came from. ধরেন এইটা আমার টপিক। এরপর একে আমি বলবো টোন, উইটি, স্টাইল, স্টাইল আমি দিব ধরেন ডকুমেন্টারি স্টাইল। একজন খুব ফেমাস ডকুমেন্টারি লোক আছেন যিনি ডকুমেন্টারি ভিডিওগুলো বানান, ডেভেন আটারবারো না কি জানি নাম, ডেভেন, এই যে ডেভেন অ্যাটেনবারো। আমি বলবো যে তার ভয়েসটা ইউজ করতে। আরে এটা না, ভুলে দিয়ে দিছি। ভয়েস টোন আমি দিব ভয়েস স্টাইল ডেভেন অ্যাটেনবরো, আর আমি এখানে ও ওয়ান মিনিটে ইউজ করব। ওকে, সো আমি সেন্ড দিয়ে দিচ্ছি। সো দেখেন সেখানে সিন, ন্যারেটর এগুলা ভুজুং ভুজুং অনেক কিছু রাখছে, আমার এগুলো কিছু দরকার নাই। আমি বলবো remove scene and narrator part, also fade in, closing scene etcetera. I just want the script. So সে মোটামুটি একটা আমাকে জেনারেট করে দিয়েছে। এখন আমি, আমার মনে হচ্ছে এটা একটু ছোট হয়ে যাবে একটা পাঁচ মিনিটের ভিডিওর জন্য। আমি তাকে বলতে পারি expand to five hundred words. Hmm, now it looks nice. So আমাদের এই ভিডিওটা দেখি কদ্দূর হয়েছে। সো দেখেন মোটামুটি হালকা পাতলা হয়েছে, পুরোটা হয় না, ফাইভ পার্সেন্ট দেখাচ্ছে। সো এর মধ্যে আমরা আরেকটা ভিডিও বানায় ফেলবো। সো আমি আমি যে ভিডিও বানাচ্ছি দেখেন আমার ইউসেজে কিন্তু আস্তে আস্তে বাড়তেছে। সো আমার পঞ্চাশ মিনিট পর্যন্ত কোটা আছে, ছাব্বিশ মিনিট বানায় ফেলছি আমি। ওকে, আচ্ছা, সো এখন আমি যেটা করব সেটা হলো কি আমি স্ক্রিপ্ট ভিডিও বানাবো। আমি আবার মতো ক্রিয়েট এআই ভিডিওতে আসছি, ওয়ার্কফ্লোতে আসবো। এরপর আমি YouTube video use my script এটাতে যাব।
সেখানে create a YouTube video using the script, স্ক্রিপ্টটা আমি দিয়ে দিব, এই যে ফুল স্ক্রিপ্টটা আমি দিয়ে দিলাম, ঠিক আছে। টাইটেলটা এখানে দেওয়ার দরকার নাই, আমি স্ক্রিপ্টটা দিচ্ছি। ব্যাকগ্রাউন্ড মিউজিক আপনি ফাস্ট অ্যান্ড এনার্জেটিক বা কাম অ্যান্ড মিস্ট্রিয়াস, মিস্টেরিয়াস ডার্ক এরকম দিলাম। ভয়েস অ্যাক্টর আমি দিব একটা মেল ভয়েস অ্যাক্টর, একটু হেভি ইন্ডিয়ান ইংলিশ তো না, জাপানিজ, কত ভয়েস আছে দেখেন। সো আমি ভয়েস উইথ আ দেখি মিড মিড ওয়েস্টার্ন অ্যাকসেন্ট দিই, ওকে ফর the narrator সব ঠিক আছে। Media source iStock as needed দিব। স্টাইলে এখানে তো সব, আমি এখানে কোনো কি ডকুমেন্টারি স্টাইল আছে কিনা আমি দেখতেছি। সাইকোলজিক্যাল থ্রিলার, এটা দিয়ে দেখি কেমন লাগে, এটা আমি আগে ট্রাই করে দেখি নাই। সাইকোলজিক্যাল থ্রিলার, মিউজিক প্রেফারেন্স হলো কি আপনি use the best audio available দিয়ে দিতে পারেন। মিডিয়া প্রেফারেন্স তো আমি দিয়েছি, দিই নাই, হ্যাঁ দিছি তো। আচ্ছা, সো ক্যাপশন অ্যান্ড ক্যাপশন চাইলে add any subtitle, add clean subtitle with no outline, এটা আমি দিয়ে দিতে পারি। আচ্ছা, সো সব দিলাম, এখন কন্টিনিউ দিব, এরপর জেনারেট ভিডিও, এবং এটাও হইতে থাকবে, ঠিক আছে। এখন এই দুইটা হইতে হইতে যেমন এটা হচ্ছে, আর আগে যে কোনটা দিলাম এটা হইতেছে। সো এগুলো হইতে হইতে আমি আপনাকে একটু দেখাই যে নিজের ভয়েস আপনি কিভাবে ট্রেন করবেন। এটার জন্য সম্ভবত আপনার পেইড প্ল্যানটা লাগবে। আপনি যদি ভয়েসেসে যান, আপনি অ্যাড ভয়েসে যাবেন, এখানে দেখেন submit a record of at least thirty second, mention এইটা এখানে কিছু দেওয়া আছে। সো আমি যে জিনিসটা করছি সেটা হলো আমি জাস্ট এই সেন্টেন্সটা কপি করে আমি চ্যাট জিপিটিতে যাবো, গিয়ে বলবো give me a hundred word test script with this sentence. So এরকম একটা আপনি নেবেন, নিয়ে একটা মাইক্রোফোন নিয়ে এই জিনিসটা আপনি ক্লিয়ারলি পড়বেন, ঠিক আছে।
যন্ত্রের মতো পড়বেন না, যেভাবে আপনি ন্যাচারালি পজ দেন, থামেন, এ মানে যা যা করেন এভাবে পড়বেন। ওইটা ভিডিও রেকর্ড করবেন, রেকর্ড করার পর এখানে আপলোড করবেন। আপলোড করলে আপনার ভয়েসটা দিয়ে পরে আপনি যে কোনো ভিডিও জেনারেট করতে পারবেন, ঠিক আছে? আমার নিজের ভয়েস আমার ভালো লাগে না, তাই আমি আমার ভয়েস দিয়ে ভিডিও আসলে জেনারেট করি না, বাট আপনি চাইলে করতে পারেন। সো এখন আমার এই দুইটা ভিডিও হচ্ছে, দেখি এটা হয়ে গেছে কিনা। I think এটা হয়ে গিয়েছে, নাইস। আমি যদি এখন ডাউনলোডে যাই, সো আপনি দেখবেন এটা ছয়টা আইস্টক লাইসেন্স ইউজ করবে, নো ওয়াটারমার্ক, সব ঠিক আছে। সো আমি কন্টিনিউতে যাব, দেখো এটার কী অবস্থা। ভিডিওটা ডাউনলোড হয়ে গিয়েছে, মোটামুটি পনেরো বিশ মিনিটের মতো সময় লাগছে। সো আমরা দেখি কি হইল, আমি আবার এটা ওপেন করে দেখি।
Welcome to our channel. Today we're diving into the world of turtles, exploring their remarkable diversity and stunning beauty. Join me as we embark on a journey to discover the top five most beautiful turtle species in the world. Our journey begins along the eastern coastline of North America, home to the remarkable diamondback terrapin. Its shell, a masterpiece of evolution,
আমি বলবো বেশ বেশ ভালো। আমি নিজে এরকম এডিট করতে পারতাম না কখনো।
home. Their story serves as a powerful reminder of our responsibility to protect these gentle giants and the fragile ecosystems they inhabit. As we conclude our journey through the world of turtles, we are left with a profound appreciation for the diversity, beauty, and resilience of these ancient creatures. From the intricate patterns
আমার মনে হয় আপনারা বুঝতে পারতেছেন যে এটা বেশ বেশ ভালো কোয়ালিটি। সো আমাদের লাস্ট ভিডিওটা চলতেছে, দেখি এটার কি অবস্থা হয়েছে কিনা। সো এটা I think প্রায় হয়ে যাওয়ার পথে। আমি যদি ডাউনলোডে যাই, এটা পাঁচটা আইস্টক লাইসেন্স ইউজ করবে। সো আমি কন্টিনিউ দিয়ে দিই, দেখি কি হয়। এবং এটা রেন্টার হতেও মোটামুটি দশ পনেরো মিনিট সময় লাগবে মনে হচ্ছে। সো এই ভিডিওটা বেশি সময় লাগে নাই, পাঁচ মিনিটের মতো লাগছে। আমাদের ডাউনলোড শুরু হয়ে গেছে এবং শেষও হয়ে গেছে। সো এটা আপনাকে দেখায় কি অবস্থা। এই যে ভিডিওটা, আমরা এখানে কিন্তু স্ক্রিপ্ট দিয়ে দিয়েছিলাম।
Ah, the turtle, a creature both ancient and enigmatic, gliding gracefully through our waters and basking under the sun. But where did these shelled marvels originate? Let's embark on a journey through time to uncover the fascinating evolutionary tale of turtles.
Our story begins over two hundred twenty million years ago in the late Triassic period. Imagine a world dominated by towering conifers and the early
I guess আপনিও বলবেন আমার সাথে বেশ বেশ ভালো কোয়ালিটি। সো এই এভাবে আপনি InVideo AI দিয়ে বিভিন্ন ধরনের ভিডিও জেনারেট করতে পারেন, শর্টস জেনারেট করতে পারেন, ফেসলেস জিনিস জেনারেট করতে পারেন, আপনার নিজের ভয়েস ইউজ করতে পারেন, যা মন চায় করতে পারেন। সো আমি রেকমেন্ড করবো যদি আপনি ইউটিউব ফেসলেস ইউটিউব নিয়ে কাজ করতে চান তাহলে ভালো হয়তো পেইড প্ল্যানটা যদি আপনি নিতে পারেন, সেক্ষেত্রে আপনি পঞ্চাশ মিনিট পাবেন, সব প্রিমিয়াম অপশনগুলো পাবেন। বাট যদি পেইড প্ল্যানটা না পারেন তাহলে অ্যাটলিস্ট ফ্রিটা দিয়ে শুরু করেন। ডিসক্রিপশনে আমার লিঙ্ক থাকবে, অ্যাফিলিয়েট লিঙ্কটা ইউজ করলে যদি আপনি কোনো পেইড প্ল্যান কেনেন তাহলে ইনশাল্লাহ আমি যে তিনটা গিফটের কথা বললাম সেটা আপনাকে দিয়ে দিব। আমার সাথে ইমেইলে যোগাযোগ করতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। InVideo AI নিয়ে কোনো কোয়েশ্চেন থাকলে আমাকে কমেন্টে করতে পারেন। আল্লাহ হাফেজ।